ভারতীয় নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুযায়ী ইতিমধ্যেই রাজ্য নির্বাচন দপ্তরের তরফে মাইকে প্রচার করে দেওয়া হয়েছে আগরতলা কিংবা পশ্চিম লোকসভা আসনের ভোটার নন এমন কোন ভোটার এখানে থাকলে তাদেরকে নিজ নিজ কেন্দ্রে চলে যেতে হবে পশ্চিম লোকসভা আসনের ভোটার নন এমন কোন ভোটার এখান থেকে ভোটকে প্রভাবিত করতে পারবেন না এই সমস্ত বিষয়গুলো খতিয়ে দেখতে বৃহস্পতিবার পশ্চিম জেলা নির্বাচনী আধিকারিক তথা জেলা শাসক ডক্টর বিশাল কুমার মেলার মাঠ এবং বোচং বয়েজ স্কুল সংলগ্ন এলাকায় হোটেলগুলোতে অভিযান চালান খতিয়ে দেখেন হোটেলের রেজিস্ট্রার গুলো কারা কারা হোটেলে রয়েছেন এই বিষয়ে খোঁজ খবর নেন কথা বলেন হোটেলের দায়িত্বে থাকা ব্যক্তিদের সঙ্গে অভিযান শেষে পশ্চিম জেলা নির্বাচনী আধিকারিক ডক্টর বিশাল কুমার জানিয়েছেন প্রায় আশি শতাংশ বাংলাদেশি নাগরিক রয়েছেন হোটেলগুলোতে তেলিয়া মোড়ার কয়েকজন রয়েছেন আগরতলায় সমস্ত তথ্য পাঠিয়ে দেওয়া হয়েছে সংশ্লিষ্ট থানায় এবার পুলিশ ঘটনা তদন্তক্রমে নিশ্চিত করবে শান্তিপূর্ণভাবে ভোট দান পর্বের বিষয়টি তিনি আরও জানিয়েছেন হোটেল মালিকদের সঙ্গে কথা বলে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে যাবতীয় বিষয়টি তদন্তক্রমে পরবর্তী সময়ে বিজ্ঞপ্তি জারি করা হবে और इस दौरान ऑलरेडी ये न्यूज़पेपर में भी कर दिया गया है और माइक से भी हमने अनाउंस किया है कि जो लोग भी अगरतला के वोटर नहीं हैं या वेस्ट पार्लियामेंट्री कॉन्स्टिटुंसी के वोटर नहीं हैं वो लोग अपने कॉन्स्टिटुंसी में वापस चले जाएं और किसी भी तरह का वोटर इन्फ्लुएंस में पार्टिसिपेट नहीं करें इस दौरान जो स्टैंडर्ड ऑपरेटिंग प्रोसीजर है जिसमें हम लोग सराय होटलों में जाके चेक करते हैं कि कोई बाहर का आदमी मौजूद तो नहीं है इस दौरान हम लोग दो लोकेशन एक मिलार मठ में हम लोग गए होटल में उसका डिटेल मैं आपके साथ शेयर करूंगा और फिर हम लोग राजधानी होटल के पास आए राजधानी होटल के पास एक और होटल है उसमें हमने देखा कि अभी भी कई लोग बाहर के हैं कई लोग बांग्लादेश से हैं एट्टी परसेंट लोग वहाँ पे और साथ साथ कई लोग कलियामुरा और उसके भी बाहर से अभी अगरतला में हैं पूरी जानकारी कंसर्न पुलिस स्टेशन को दे दी गई है নির্বাচনী বিধি অনুযায়ী এবারে পুলিশ কি ধরনের পদক্ষেপ গ্রহণ করে সেটাই দেখান সান্দন টিফি।